আজকের স্পেশাল রেসিপি হলো Tel Koi। Welcome to my channel Mampir Rannabati. আমার চ্যানেলে আমার সকল বন্ধুদের ওয়ার্ম welcome এবং সুস্বাগতম। একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি 2 চামচ গোটা জিরে, নিয়েছি 3-4টে শুকনো লঙ্কা, আর নিয়েছি 1 ইঞ্চি মাপের 3-4টে আদার টুকরো, আর এখানে দিয়ে দেব একটা টমেটো কেটে। তারপরে ভালো করে বেটে নেব। এরপরে নিয়ে নিয়েছি কই মাছ। কই মাছটা ভালো করে ধুয়ে নিয়ে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখবো। আমরা বাড়িতে প্রত্যেকেই কম বেশি প্রায় তেল কই করেছি। যদি মনে হয় আজকের রেসিপিটা খুবই সহজেই করা যায়, তবে একবার ট্রাই করে দেখতে পারেন। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হতে শুরু করলেই মাছগুলোকে ভেজে নেব। তেল গরম না হলে মাছ ছাড়বেন না। তারপরে তেলে দেওয়ার পরে যাতে গায়ে ছিটে না লাগে 1 মিনিট মতো একটু ঢেকে রাখবেন। ঢেকে ঢেকে নিয়ে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেবেন। তেলকইয়ের এই রেসিপিটা খুব ঝটপট হয়ে যায়, আর যেহেতু বাটা মশলাতেই আমি সবটা করেছি তার জন্য এর স্বাদও কিন্তু দুর্দান্ত হয়েছে। এখানে আমি 3 3 6 পিস কই মাছ নিয়েছি। প্রথমে 3 পিস ভেজে নিচ্ছি, তারপরে আরও 3 পিস আমি ভেজে নেব। মাছগুলো মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো দেখুন খুব সুন্দর কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে মাছগুলোকে তুলে রাখছি।
বাকি যে 3 পিস ছিল কই মাছ, এবার সেগুলোকে ভেজে নেব। ব্যাস, আমার 6 পিস মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি 1 চামচ নিয়েছি কালো জিরে। কালো জিরেটা হাতের মধ্যে ভালো করে ডলে নিয়ে দিলে সুন্দর একটা গন্ধ বের হবে। অবশিষ্ট তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে হাতে ডলে। তারপরে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, ধুয়ে ভালো করে এটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা ফোড়নের গন্ধ বেরোতে শুরু করলে পেঁয়াজটা দেব। তারপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। এরপরে বানিয়ে রাখা যে মশলাটা, বাটা মশলাটা ছিল, সেটা আমি দিয়ে দিচ্ছি। জিরে, আদা, শুকনো লঙ্কা আর টমেটোর যে পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না মশলাটা থেকে কাঁচা গন্ধটা বের হয়ে যাচ্ছে। আর অবশ্যই মশলা কষানোর সময় আপনাকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো যেন তেলটা বেরোয়। যখনই দেখবেন মশলা থেকে তেল রিলিজ করছে, তার মানে বুঝবেন আপনার কিন্তু মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এরপরে মিক্সার গ্রাইন্ডারে নিচে অনেক সময় মশলা লেগে থাকে, তো সেটা অপচয় না করে ওর মধ্যে সামান্য একটু জল দিয়েছি। জল দিয়ে বাকি মশলাটাও এর মধ্যে দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কত সুন্দর নাড়তে নাড়তে মশলাটার রং বেরিয়েছে, দেখতেও কিন্তু অপূর্ব লাগছে।
এরপরে আমার মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে হাফ কাপ করে জল আমি দিয়ে দিচ্ছি। শেষ পর্যায়ে এসে 1 কাপ জল আমি দিয়ে দিলাম। যেহেতু এটা তেল কই, তাই বেশি জল আমাদের লাগবে না। এরপরে যখন জলটা ফুটতে শুরু করবে তারপরেই কিন্তু ভেজে রাখা মাছগুলো এক এক করে আমাদেরকে দিয়ে দিতে হবে। এবার একদম স্লো টু মিডিয়াম ফ্লেমে আপনাকে রেখে দিতে হবে মাছটা। এবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, যেটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসবে। বিশেষ করে মাছের যে কোনো রেসিপিতে আপনি যদি চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দেন, খুব সুন্দর কিন্তু একটা স্বাদ আসে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচো। একদম শেষে গিয়ে দেব আমি 1 বড় চামচ সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবো, তাহলে এই তেল কইয়ের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। ব্যাস, আমার তেল কইয়ের রেসিপি একদম কমপ্লিট। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মাম্পির হাতের তৈরি তেল কই খুব সহজ উপায়ে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।